বেপর্দা নারীর শাস্তি কি বেপর্দা নারী দুনিয়ায় এবং আখরাতে কোন কোন আজাব ফেস করবে তাকে কোন কোন শাস্তি আল্লাহ তারা দিবেন আমাদের এই বর্তমান বাংলাদেশে মেয়েরা বোরকা বিহীন চলে হেজাববিহীন চলে জিন্সের প্যান্ট এবং টি শার্ট পরে চলে ইভেন তারা যে বেপর্দায় চলছে তাদের আজাব কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কবর কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের মৃত্যু কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কেয়ামত কতটা ভয়ঙ্কর হতে পারে তাদের কোন অনুধাবন নাই যুবক ভাইয়ারা একটা মেয়ে যদি বুঝতো আলী রদি আল্লাহ তালা আনহু বলেছেন একজন মেয়ে যদি বুস্ত বাহিরে তার দিকে পুরুষরা কম চোখে তাকায় কেমন করে তাকায় তাহলে সেই মেয়েটা কাপড়ের পোশাক বাদ দিয়ে লোহার পোশাক করে বাহিরে বের হতো ঠিক কিনা বলেন যুবক ভাইরা যে মেয়েগুলো আজকে হিজাব বিহীন নেকাব বিহীন বোরকা বিহীন চলছে তাদের আলটিমেট পানিশমেন্টটা আসলে কি হবে আমরা কিছুটা রিমাইন্ডার দরকার করবো সকলে বলি ইনশাআল্লাহ বেপর্দা নারী হিজাব বিহীন নারী একদম উলঙ্গ নারীর মতন এই বেপর্দারির শাস্তি হবে দুনিয়া এবং আখরাতে মোট বারোটা বলেন সবাই কয়টা মোট বারোটা শাস্তি সে ফেস করবে দুনিয়া এবং আখেরাতে প্রথম শাস্তি যে মেয়ে বেপর্দা হবে যে মেয়ে পর্দাহীন চলবে তার হৃদয় থেকে আল্লাহ তালা তার মনের যে আত্মকেন্দ্রিক একটা শান্তি আছে তার হৃদয়ে যে একটা ইমানের শান্তি আছে ইমানের নূর আছে প্রশান্তির ছায়া আছে এটাকে আল্লাহ তালা উঠায় নিবে নজ্লা পড়বেন না তো সবাই ইমানের নূর উঠে যাবে তার মনে কোনো শান্তি থাকবে না আচ্ছা এখন প্রশ্ন যে হুজুর অনেক মেয়ে তো বেপরদায় চলে বাট দে আর হ্যাপি দে আর ওকে দে আর ফাইন অ্যাবসলিউটলি কুল তাদের তো কোনো শাস্তি নাই খুব নরমাল চলতেছে কোনো অশান্তি নাই মাথায় রাখবেন যে যখন কোনো মানুষের কাছে অন্যায়টা আর অন্যায় মনে হয় না গুনাহাকে গুনাহ মনে হয় না তখন বুঝতে হবে তার হৃদয় থেকে ইমানের যে নূরটা আছে এটাকে কে উঠাই নিয়েছে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে আল্লাহর হাবিব বলেন ইদা সাররাকা হাসানাতুকা ওয়াসাআতকা সিয়াতুকা ফাআন্তামিন যখন তোমার ভালো আমল তোমাকে সুন্দর অনুভূতি দান করে এবং তোমার খারাপ কাজ তোমাকে খারাপ অনুভূতি দেয় তখন বুঝতে হবে তোমার দিত ইমানের নূর দিয়েছে একজন তিনিকে কে আর যখন সব দূর হয়ে যায় খারাপ কাজে ভালো লাগে ভালো কাজে কোনো ফিলিংস নাই কোনো অনুভূতি নাই তখন বুঝতে হবে হৃদয় কোনো ইমান নাই অতএব যেই মে বেপরদায় চলে বাট মনে কোনো অশান্তি নাই কোনো খারাপ লাগাই নাই বুঝতে হবে সে নামে মুসলমান হতে পারে বাট সে কাজে মুসলমান নয় ঠিক কিনা বলেন যুবক ভাইরা নাম্বার ওয়ান তার মনে কোনো ঈমানের নূর থাকবে না শান্তি থাকবে না দুই যেই মে এটাকে খুব ভালো সিরিয়াসলি বুঝবেন কথাগুলো খুব সেন্সিটিভ এটা বোঝার মতো বিষয় যেই মে বেপরদায় চলে

যে ব্যক্তি চরিত্রবান হবে তাকে চরিত্রবান দিনদার জীবন সঙ্গী দিবে একজন তিনি কে আর যে চরিত্রহীন হবে যার চরিত্র ঠিক নাই তাকে চরিত্রহীন জীবন সঙ্গী দিবে কে গুড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাভ গুড ক্যারেক্টার পিপল ব্যাড ক্যারেক্টার পিপল দে উইল হ্যাভ ব্যাড ক্যারেক্টার পিপল তুমি এক ঘাটে পানি খাবা তোমার বউ দশ ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে ঠিক কি না বলেন যুবক ভাইরা যে যেমন তার বউ তেমন যে যেমন তার স্বামী তেমন দিস ইজ দ্য রুলস এটাই নিয়ম এটাই সিস্টেম যে মেয়েটা আজকে বেপর্দায় চলছে একজন যুবক অলওয়েজ মাথায় রাখবেন যুবকরা প্রেম করার সময় পর্দা দেখে না বোরকা দেখে না হিজাব দেখে না কিচ্ছু দেখে না মেয়ে হলেই হলেই চলে চলে একটু সুন্দরী বাট হ্যাঁ যখন বিয়ের টাইম যুবকের কাছে প্রেম করুক বেপর্দার সঙ্গে নট আ বিগ ডিল বাট বিয়ের সময় প্রত্যেকটা যুবক দিনদার চরিত্রবান মেয়ে ছাড়া কিন্তু বিয়ে করতে চায় না ঠিক কিনা বল যুবক ভাইরা পর্দাহীন নারী একজন দিনদার চরিত্রবান যুবককে ডিজার্ভ করে না সে পাবেও না এটাই হচ্ছে আল্লাহ নিয়ম অতএব ভালো জীবন সঙ্গী পেতে চাইলে পর্দার দরকার যুবক ভাইরা আছে নাট গেট দা রেলিং অ্যাবাউট রেলিজিয়াস লাইফ পার্টনার আই এম নট টকিং অ্যাবাউট হ্যান্ডসাম লাইফ পার্টনার আপনার হাজবেন্ড সুদর্শন হতে পারে দেখতে স্মার্ট হতে পারে বাট যদি আপনি চরিত্রহীন হন আপনার স্বামীও কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে চরিত্রহীন হবে যুবক ভাই ঠিক কিনা বলে অতএব দুই নাম্বার শাস্তি সে দুনিয়াতে কখনো ভালো জীবন সঙ্গে পাবে না অতএব ভালো দিনদার চরিত্রবান মানুষ পেতে চাইলে পর্দার সঙ্গে দরকার যুবক ভাই আছে না নাই আল্লাহ বোঝার তৌফিক দান করুন সকলে মন খুলে আমি আমিন আমিন তিন নাম্বার যেই মেয়ে বেপরদা হয় তার সঙ্গে আল্লাহর কোন রহমত থাকে না যেই মেয়ে পর্দা করে হিজাব পরে নিকাব পরে বোরকা পরে তার উপরে রহমত থাকে এক সপ্তাহ তিনি কে আল্লাহ নিজে বোরকাওয়ালি মেয়ের জন্য পর্দাশীল নারীর জন্য তার প্রোটেকশনের জন্য রহমতের ফেরেস তা নিযুক্ত করে দেয় সুবহানাল্লাহ পড়বেন না তোরা পর্দাশীল মেয়ে যখন রাস্তা দিয়ে হাঁটে বোরকা পরে নেকাব পরে হিজাব পরে নিজেকে ঢেকে আবৃত রেখে কভার করে সে যখন রাস্তা দিয়ে হেঁটে যায় তার উপর দিয়ে ফেরেশ তার রহমতের ডানা বিছায় দেয় রহমতের ছায়া বিছিয়ে দেয় সুবহানাল্লাহ পড়বেন না তোরা এইজন্য দেখবেন যারা বেপরদায় চলে এদের সঙ্গে কোনো রহমত থাকে না ফলে ফলে দেখবেন যত রেইপ হয় কথা কি বোঝা যায় যুবক ভাইরা আমার কথা বোঝা যায় যত রেইপ হয় যত ধর্ষণ হয় যত মেয়ে রাস্তায় লাঞ্ছিত হয় যত মেয়ে রাস্তাঘাটে ইফটিজিং এর শিকার হয় তার নাইনটি হচ্ছে বেপর্দা মেয়েরা হয় যে কে বলে বেপর্দা মেয়ের উপরে আল্লাহর রহমত থাকে না আহা এর চেয়ে বড় আজাদ কি হতে পারে আল্লাহ রহমত আমার থেকে দূর হয়ে গিয়েছে নজবিল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকটা মা বোনকে হৃদয় আদান করতে আমার সকলেই পড়ছে আমিন চার নম্বর এটা বলতে গেলে আমাকে একটা হাদিস বলতে হবে আল্লাহ হাবিব বলছেন আমি যখন মেয়ারাজের রাতে জান্নাত এবং জাহান্নাম ভ্রমণ করলাম আমি দেখতে পেলাম কিছু মেয়ে আছে এমন যাদেরকে আল্লাহ তালা জাহান্নামের ভেতরে ঝুলিয়ে রেখেছেন চুলের উপরে ভর করে এবং শাস্তি দেওয়া হচ্ছে প্রচন্ড শাস্তি তাদের চুল বেঁধে ঝুলিয়ে রাখা হয়েছে আবার আল্লাহর হাবিব বললেন হে ফাতেমা আমি এমন কিছু মেয়ে দেখলাম যেই মেয়েগুলোকে সিও স্তনে ভর দিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে অর্থাৎ দেহের প্রত্যেকটা পাটের ভর তার স্তনে ঝুলিয়ে দেওয়া হয়েছে এবং তাকে টাঙিয়ে রাখা হয়েছে এবার ফাতমা বললেন ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব তারা কারা নাবিজি বললেন প্রথম যাদেরকে চুলে ঝুলিয়ে আটকানো হয়েছে ঝুলিয়ে রাখা হয়েছে তারা হচ্ছে সেই মেয়ে যা রাস্তাঘাটে বেপর্দায় চলতো তার চুল দেখিয়ে চলতো এদেরকে আল্লাহ তালা কেমতের কঠিন দিনে জাহান নামে চুলের উপরে দড়ি দিয়ে বেঁধে ঝুলিয়ে রাখবে না হুজুবিল্লা পড়বেন না তো সবাই দ্বিতীয় হচ্ছে সেই মেয়ে যারা বিবাহিত ছিল বা বিয়ের পরে পরকিয়া করেছে তাদেরকে আল্লাহ তালা শাস্তি হিসেবে তাদের স্থানে সমস্ত দেহের ভর দিয়ে আল্লাহ ঝুলিয়ে রাখবে না হুজুবিল্লা পড়বেন না তো সবাই এর চেয়ে বড় শাস্তি একজন বেপর্দ নারীর জন্য আর কি হতে পারে প্লিজ প্রিয় বোনের আমার ভুল ভুলে ভুলে হাতে গিয়েছেন আমিন পাঁচ নম্বর যে মেয়ে বেপর্দায় চলে হিজাববিহীন চলে নকাববিহীন চলে আল্লাহর হাবিব সাল আলিম নিজে তাদেরকে অভিশাপ দিয়েছেন না সবাই নবীজি বলেছেন কেমে পূর্বে এমন কিছু মেয়ে বের হবে যেই মেয়েরা বোরকা পরবে কাপড় পরবে পোশাক পরবে বাট তাদেরকে দেখলে মামতে উলঙ্গ হয়ে বেড়াচ্ছে এমন পোশাক এমন ড্রেস বড় থাকবে ঢাকা বাট মনে হবে উলঙ্গ এই নমুনা বাংলাদেশে আছে না নাই দেখবেন বোরকা পরে আছে এতটা টাইট এতটা ফিটিং দেহের প্রত্যেকটা প্রাইভেট বাড়ির ভাজ প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের ভাজ বজায় যুবক ভাইয়ারা ঠিক কিনা বলেন হাবিব বলেছেন এদেরকে আমি অভিশাপ দিলাম তোমরা যার উপরে আল্লাহ রসুল স্বয়ং নিজেই লান দিয়েছেন তার মতো কপাল পোড়া হতভাগা ব্যাড লাক আর কারো কি হতে পারে যুবক ভাইরা আল্লাহর অভিশাপ নবীর অভিশাপ ব্যাপারটা নারীর উপর এটা হচ্ছে তার পাঁচ নাম্বার শাস্তি ছয় নাম্বার দ্য পানিশমেন্ট আল্লাহর হাবিব বলেছেন যে বেপর্দায় চলবে তার জন্য আল্লাহর জাহান্নাম নাম অবধারিত হয়ে যাবে নজবিল্লা পড়বেন না তো সবাই হাদিসটা হাদিসটা বুঝিয়ে বলি আল্লাহর হাবিব বলেছেন কেমতের দিনে সমস্ত উম্মত আমার সঙ্গে জানাতে প্রবেশ করে পড়েন সুবহান তবে কিছু উম্মত যারা জান্নাতকে অস্বীকৃতি জানাতে প্রবেশ করবে না জান্নাত এ যাতে অস্বীকার করবে কারা কারা এটাকে অস্বীকার করতে পারে নেবীজি বললেন পয়েন্ট যে আমার সুন্নত মানবে সে আমার হাত ধরে জান্নাতে প্রবেশ করবে যে আমার সুন্নত মানবে না আমার সুন্নতকে বৃদ্ধাংবলি প্রদর্শন করবে এর মানেই এটা এর মানেই এটা সে জান্নাতে যাওয়ার ব্যাপারে অস্বীকৃতি জানিয়েছেন অসুবিধার পড়বেন না তা সবাই অতএব যেই মেয়ে হেজা পরিধান করতে চায় না সে যে চায় না শুধু এতটুকু নয় বরং সে যেতে চায় না যুবক ভাই বলেন্ট গ্যারান্টি একজন বেপর্দা নারী কখনো আদর্শবান সন্তান জন্ম দিতে পারে না আচ্ছা বলেন তো যেই মেয়েটা একটা দিন ফেসবুকে যে বেপরদা ছবি আপলোড দিচ্ছে হাজার হাজার যুবক তার ছবি দেখে জেনার গুণা করছে খারাপ কাজ করছে তার ছবি হাজার হাজার মানুষের ফোনে সেভ করা আছে সে প্রত্যেক দিন বেপরদায় চলছে রাস্তার যুবকদের চোখ নষ্ট করছে প্রত্যেক দিন যুবকের চোখের জেনার কারণ হচ্ছে এই মায়ের গর্ভ থেকে ইসমাইলের মতো সন্তান কি কখনো আশা করা যায় যুবক ভাইরা সে পারবেই না সে একজন আদর্শবান সন্তানের জননি হতে পারবে না অতএব সন্তান যদি আদর্শবান বানাতে চান নিজেকে হিজাবে নিয়ে আসে নিজেকে বরকায় নিয়ে আসেন আপনার অন্যায় আপনার জুলুম আপনার গুণা আপনার সন্তান লাইফ এফেক্ট ফেলবে আপনি আপনার সন্তান গর্ব রেখে চলবেন সিনেমা দেখবেন গান শুনবেন আপনার সন্তান হবে চরিত্রহীন দিনদারবিহীন সন্তান ঠিক কিনা বলেন যুবক ভাই সে দিনদার হবেন আল্লাহ আমাদের প্রত্যেকটা বোনকে বোঝার তৌফিক দান সকলে পড়ে আমেন আট নাম্বার দেখবেন যে মেয়েরা পর্দাহীন বেলাজার মতো চলে এরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজড হয় ইউজড বোঝেন যুবক ভাইয়ের আপনারা ইউজড হয় কেমনে খুব খেয়াল করবেন দেখবেন যে কিছু মেয়ে আছে এটা মেয়েরা খুব ভালো বুঝবে যে একজন মেয়ে ভেরি নর্মাল ভেরি সিম্পল বোরকা পরে হিজাব পরে কোনো বয়ফ্রেন্ড নাই তারই ক্লাসমেট জিন্সের প্যান্ট টি শার্ট টপ

আসলে এরে ভালোবাসে না ইউজ করে ইউজ করে স্বার্থের জন্য আছে মধু খাওয়া শেষ হলে এমনি উড়াল ফ্যাক্ট যেই মেয়েগুলো আজকে নিজেকে বেপর্দায় রেখে প্রেম করে খুব স্মার্ট মনে করে জীবন চালাচ্ছেন মাথায় রাখবেন যার লগে প্রেম করেন এই সময় মতো উড়াল দিবে আপনি তারা হারিকেন্দ্র খুঁজে পাবেন না ঠিক ঠিকা বলেন যুবক ভাইয়ারা কিন্তু পর্দাশীল নারী যে হয় দেখবেন যুবকরা প্রেম যার লগে করুক না কেন বিয়ের সময় পর্দাশীলই লাগবে বিয়ের সময় মায়ের পছন্দের মেয়ে লাগবে বিয়ের সময় যত্নশীল লাগবে বিয়ের সময় চরিত্রবান না হলে কি চলবেই না ঠিক না বলেন পর্দাহীন মেয়েরা বেশিরভাগ ক্ষেত্রে ইউজ হয় এই হিসেবে যে যুবকরা জানে এরা আসলে ইউজ করার জিনিস ইউজ কর ছাড় ইউজ কর ছাড় এই জন্য বোনেরা আমার প্লিজ যদি ইউজ হতে না চান দিনের পথে আসেন বোরকার পথে আসেন হিজাব মেনটেন করেন আপনাকে প্রত্যেকটা যুবক প্রেমের জন্য নয় বিয়ের জন্য অফার করবে ঠিক কিনা বলে আল্লাহ তৌফিক দান করুক বোঝা সকলে পুরিয়া আমিন নয় নম্বর কেয়ামতের দিন বেপর্দা নারীর আমল নামার যে গুনাহ আছে এটা বিশাল ভারী তার বুক পাথরের মতো শক্ত হয়ে যাবে আর এতটা গুনাহ সে দেখতে পাবে সে কল্পনায় করবে জানলাম আমি এত গুণা করলাম কখন তখন উত্তর আসবে যে আসলে এত গুনা ভারী কেন হয়েছে কারণ যখন তুমি রাস্তায় বেপর্দায় চলেছ তোমার দিকে কয়েকশো যুবক বাজে চোখে তাকিয়েছে আর যতবার তোমার দিকে তারা তাকিয়েছে জেনার একটা গুণা ওই মেয়ের আমল নামায় আছে নাই তুমি যতবার তোমার ছবি ফেসবুকে আপলোড চোখের জেনা জেনা হয়েছে হয়েছে হাতের প্লিজ দিয়েছ পয়েন্ট ব্যাখ্যা দিব না হাতের জেনা হয়েছে চোখের জেনা হয়েছে যতজনের হয়েছে প্রত্যেকের জেনার গুনাহের একটা ভাগ পার্সেন্টেজ এই বেপরটা মেয়ের আমল নামায় আছে না নাই যে মেয়েগুলো টিকটকে মানে বড় একদম দিতে আছে ভিডিও ছবি ডান্স গান দিতে আছে এই ভিডিওগুলো যে মানুষ দেখছে এটারও একটা গুণা তার আমল নামে আছে নাই এটা কেমন দিন বিশাল বড় পাহাড়ের মতো হয়ে যাবে মেয়েটা অবাক হবে যে এত আমি কখন করলাম আমার সবগুলো সব তুই করিস নাই তুই করাইছিস এখন বোঝ ঠেরা কাকে বলে

সে যাবে জাহান নামে কথাটা বলেছে একজন তিনি কে তার গুনা ভারী হয়ে যাবে পাহাড় পরিমাণ আল্লাহ আমাদের প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করো সকলে আমরা পড়িয়া আমিন 10 নম্বর শাস্তি যেই মেয়ে বেপর্দায় চলে আমি আবার স্থির হয়ে বোঝাচ্ছি ট্রাই টু ফিল ইট যেই মেয়ে বোরকাবিহীন চলে হিজাববিহীন চলে বোরকা পড়ে না স্কুলে না কলেজে না কোথাও না শপিং মলে না কোথাও বোরকা পড়ে যায় না বোরকাবিহীন নারী বেপর্দা নারীর হয় না তার শেষ ভালো হয় তার জীবনের শেষ মুহূর্তে তার মুখ দিয়ে কালেমা বের হয় না রাখবেন যার শেষ অবস্থা ভালো তার সব ভালো আমরা বলি না যে শেষ ভালো যার সব ভালো শেষ ভালো না যার কিছুই ভালো না তা তো যেই মেয়েটা আজকে বেপর্দায় এখন চলছে ও কি বলতে পারবে যে আমি আজকে মরবো না ওরকম গ্যারান্টি আছে যুবক ভাইয়ারা আচ্ছা একটা মেয়ে রাস্তায় চলছে জিন্সের প্যান্ট আর টি শার্ট পরে ওখানে কি তার ব্রেন স্ট্রোক হতে পারে না তার হার্ট স্ট্রোক হতে পারে না সে কি ওখানেই মরতে পারে না তো যে মেয়েটা মৃত্যুর শেষ মুহূর্তে বেপরটায় আছে তার মানে তার হৃদয় এখন মান নাই হাদিসে আসছে কি জানেন তো অবাক করা হাদিস আপনি যখন কোনো গুনাহ করেন আবার বলছি আপনি যখন কোন গুণাহ করেন ওই মুহূর্তে আপনার হৃদয়ে আর থাকে না যখন আপনি করে আবার আবার বের হয়ে আসেন তখন আপনার ব্যাক ফর আপনি জেনা করছেন ওই সময় হাদিসে আসছে আপনার ইমানটা আর নাই যখন জেনা থেকে আবার বের হয়ে আসছেন তখন ইমানটা ব্যাক হতে পারে তার মানে গুনাহ করা অবস্থায় মানুষের ইমানটা থাকে না তো যে মেয়েটা আজকে বেপর্দায় চলছে ওই অবস্থায় মরলে সে কি ইমানি মৃত্যু নসিব হবে যুবক ভাড়ার বলেন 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 খাতেমা বিল খায়ের হবে না খাতেমা বিল খায়ের অনেক জরুরি শেষ ভালো যার সব ভালো তা আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোঝার তৌফিক দান করুন সকলেই পড়ে আমিন এগারো নাম্বার খুব সংক্ষেপ বলছে এগারো এবং বারোটা যে বান্দা তার বউকে বোরকা পড়ায় না যে বান্দা তার মাকে বোরকা পড়াতে মোটিভেট করে না তার বউকে বোরকা পথে মোটিভেট করে না তারা আমল তো নষ্ট হবেই হবে এবং যেই মেয়েটা আজকে বেপরদায় চলছে সে নামাজি হতে পারে সে দান করতে পারে যত যাই করুক এটা প্লাস মাইনাস মাইনাস বোঝেন আপনার যুবক বায়রা এই অ্যাড হলো এই বাদ এই অ্যাড হলো এই বাদ মনে করেন আমি দান করলাম একশো টাকা ঘুষ খেলাম দুইশো টাকা এই দানের মূল্য কি আল্লাহর কাছে আছে বেকার আপনি চলছেন বেপর্দায় করছেন দান আপনি করেন কোনো মানা নাই বাট এটা প্লাস মাইনাস হবে দেখবেন দিন শেষে আমল করেছেন ঠিক আছে বাট আমল নামা শূন্য হয়ে যাবে আমল গুলো সব গুনাহ দ্বারা দূর হয়ে যাবে ঠিক কিনা বলেন যুবক ভাইরা এই জন্য পর্দায় থেকে দান করেন পর্দায় থেকে স্বামীর সেবা করেন পর্দায় থেকে নামাজ পড়েন আপনার প্লাস মাইনাস হবে না সবগুলোই প্লাস হবে যুবক ভাইরা ঠিক কিনা বলেন সর্বশেষ শাস্তি বেপর্দা নারীর চরিত্র ধীরে ধীরে নষ্ট হয়ে যায় আমার কথা কি বোঝা যায় লজিকটা কি নষ্ট হয় কেমনে দেখেন একটা মেয়ে মেয়ে আছে প্যান্ট টি শার্ট মেকআপ চুলের কাটিং সবকিছু করে আসছে আমাকে একটু সবাই উত্তর করবেন বলেন তো সবাই সবাই কি ওই বোর দিকে তাকাবে না মর্ডার দিকে তাকাবে মর্ডার দিকে তাকাবে এখন দেখেন যে কোনো থেকে চোখে চোখ থেকে যখন ওই মেয়ের দিকে জন ছেলে তাকাবে উনিশ জনকে ভালো না লাগলেও একজনকে ভালো লাগতে পারে কি পারে না যারা তার ভাল লাগবে তার সঙ্গে তার হতে পারে রিলেশনশিপ আর যখন তারা এই সম্পর্কে আসবে বিবাহ বহির্ভূত হারাম রিলেশনশিপ তখন আপনি বুঝে নেবেন যে আস্তে আস্তে চরিত্রের পদস্খলন ঘটবে যুবক ভাইরা ঠিক কিনা বলে অর্থাৎ বেপর্দায় একজন নারীকে চরিত্রহীনতার দিকে নিয়ে যায় একজন মেয়ের বেপর্দার জন্য সে একাই চরিত্রহীন হয় না বরং সমাজের হাজারো চরিত্রবান যুবক চরিত্রহীন হয়ে যায় ঠিক কিনা বলে হাদিসে আসছে কেমতের দিন সবচেয়ে যে আমলটা ভারী হবে এটা হচ্ছে চরিত্র আসকলু ইউ দাউফিল মিজানি ওয়া হুয়া হুসনুল কেমতের দিন বান্দার আমল নামায় সবচেয়ে ভারী আমল যা হবে এটা নামাজ নয় এটা রোজা নয় এটা জাকাত এটা হজ নয় কেমতের দিন বান্দার আমল নামায় সবচেয়ে ভারী আমলের নামই হচ্ছে চরিত্র সবাই সবাই আল্লাহ আমাদের সবাইকে প্রত্যেকটি আজাব থেকে হেফাজত করবো আমরা সকলেই মন করে পড়ছি আমিন আল্লাহ প্রত্যেকটা মেয়েকে বোরকাওয়ালি হিজাবওয়ালি নিকাবওয়ালি যেন তারা পর্দা মেনটেন করতে পারে স্বামীর খেদমত করতে পারে স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে শপিং মলে প্রত্যেকটা জায়গায় যেন তারা পর্দা মেনটেন করে চলতে পারে আমরা মন থেকে সে তৌফিক দান করুক আমরা সকলেই করছি আমি